সেজান জুসে আগুন লাগছে, তাড়াতাড়ি যান। আমরা গেটে গেলে পরে আমাদেরকে দেয় না গেটে ঢুকার লাগিয়া। অনেক টর্চারিং করছে পুলিশ প্রশাসন। এরপরে ফায়ার সার্ভিসরাও ঠিক মতন কাজ করে নাই, পানি এক কান্দা দিছে আরেক কান্দা দেয় নাই। হেরা লড্ডু খেলা, জুস খায়, কেক খায়, এইভাবে অবহেলিত করছে। এরপরে সিঁড়ি নাই এটার ভিতরে। আমার ওয়াইফ হাসেমপুর কাজ করতো আপনার প্রায় দীর্ঘ 3.5 বছর যাবৎ। হ্যাঁ, মাঝে মাঝে আপনার দোতলায় করাইতো, চারতলায় করাইতো, তিনতলায় করাইতো। ওই দিন আবার দোতলায় করাইছে 10টা পর্যন্ত, 10টার পরে তা নিচে আবার চারতলা যাইতেছে না, জোর করিয়া নিচে। ওই যে মাহবুবে আমার ওয়াইফের লগে আরেকটা মেয়ে নিছে শাহানা, আমার পাশের বাসার ওই আরেকটা মেয়ে নিছে আমেনা কইরা নাম, আরও কয়েকজন মেয়ে নিছে মাহবুবে চারতলা আইসললিতে। বাবা রে আর ফিরে আয়া নাই রে বাবা, গেল যে। হে মহিলা তো দোতলাতে ফইরা ফইরা বাচ্চা বুচ্চা আইছে, আমার পরিবার আর আইয়া নাই। বাচ্চারা লইয়া আনো রক্ত শক্ত দিলাম, মানে পাই নাই লাশ, মানে কি পাই আম না না পাই আম এটাও কয় না, সনত্ত হয়েছে না সনত্ত হয়েছে না এটাও কয় না। সেজান জুসে আগুন লাগছে, তাড়াতাড়ি যান। তো আমি গেছি, আমার ফুলারে কইছি, আমার মেয়ে আসিল, আমার মেয়েরে ফালা তুই আমি গেছি গিয়া আমি গেছি, অনেক লোক হয়ে গেছে, আমার ভাই বৈরাদ্য যারা আত্মীয় স্বজন আছেন সবাই গেছে। আমরা গেটে গেলে পরে আমাদেরকে দেয় না গেটে ঢুকার লাগিয়া। তো আমরা বললাম মানুষ তো বাঁচাইতে হইব, হ্যাঁ আপনারা ফায়ার সার্ভিসও না নাই। তখন গিয়ে দেখি খালি গেটের ভিতরে পুলিশ প্রশাসন, আমাদেরকে পুলিশ প্রশাসন দেয় না ঢুকার লাগিয়া। আমরা কইছি যেভাবেই পারি দেখি মানুষ নিয়ে আমরা বাঁচাইতে পারি, আমাদের পরিবার বাঁচাইতে পারি, দেয়া নাই। অনেক টর্চারিং করছে পুলিশ প্রশাসন। এরপরে এইভাবে সারাদিন মনে করেন তো রাত্র গেল, সারা রাত্র গেল, ফায়ার সার্ভিসরাও ঠিক মতন কাজ করে নাই, পানি এক কান্দা দিছে আরেক কান্দা দেয়া নাই। হ্যাঁ, হেরা লড্ডু খেলা, জুস খায়, কেক খায়, বুঝছেন, এইভাবে অবহেলিত করছে। এরপরে সিঁড়ি নাই এটার ভিতরে, হয়তো দুটো সিঁড়ি থাকতো, চারিদিক দিয়ে পানি দিত, মানুষ বেশ বাঁচতো, অথচ দুটো গেটে তালা না মারা থাকতো, তে মানুষ হয়তো যেভাবে হোক ছুটাছুটি করে আহত হইলেও মানুষ বাঁচতো, হইলে বাইরে লইলে, কিন্তু গেটে বাইরে দিয়ে তালা মাইরা রাইখা মানুষ মারছে। এটা বাবা এটা একটা গণহত্যা, এটা যা নিশ্চিত, মানে এটা যে মানুষ পুরাইয়া মারছে, হ্যাঁ এটা গণহত্যা। কিন্তু আমরা তো মনে করো বিচারও পাই নাই, অন লাশও পাই নাই, হ্যাঁ আর এটার যে আমরা ন্যায্য ক্ষতিপূরণও পাই নাই, 2 লাখ টাকা করে গিয়ে আমাদেরকে হাত দেয় না। সরকারি এমনি কোনো সহযোগিতা অন পর্যন্ত পাই নাই, খালি 2 লক্ষ টাকা লইয়া সেই দিন বাড়িতে গেছে, আমার গিয়া দিছে, আমি নিছি না। পরে কইতাছে চাচা এটা রাখেন, আপনার পরিবারের মধ্যে এই টাকাটা রাখেন, যাতে আপনি দাবি করতে পারবেন, আপনার ছেলে মেয়েদেরকে এটা হক বাইটিয়া দিবেন, কিন্তু আপনার ভাই কিংবা আপনার আর কেউ যাতে দাবি না করতে পারে, এই মর্মে আপনার আমরা একটা কাগজ আনছি, এটার মধ্যে সই দিবেন। জিগাইছে চাচা আপনার লেখাপড়া আছে? আমি কইছি না বাজান, আমার লেখাপড়া নাই, আমি কোনো রকম নাম দস্তবাদ মাটির মধ্যে আঁকে আঁকে শিখছি, এটাই দিতারি। পরে কইছে ঠিক আছে 2 কপি ছবি দেন আর একটা আইডেন্টি কপির ছবি দেন আর এনে একটা সই দেন। পরে দিছি। পরে আমার এক এলাকার মানুষ কইতাছে, এরা জন কইতাছে তুমি লও, তোমার বাড়িতে আইছে। পরে আমি কইছি আমি তো লেখাপড়া জানি না। আচ্ছা যাই হোক তুমি লও, হেরা তো বুঝায় তোমারে কইতাছে এইটা এইটার লাগিয়া তোমার ক্ষতিপূরণ দিবে, ইয়া দিবে, লাশও দিবে, তুমি লও। পরে আমি একটা দস্তবাদ দিছি, 2 কপি ছবি আনছে, একটা আইডেন্টি কার্ড আনছে, আমার টানতে একটা সিগনেচার আনছে আর একটা চেক দিয়েছে। পরে আমাদের গ্রামের একজন, হ্যাঁ বিডিআর চাকরি করে, হ্যাঁ ছুটিতে আইছে এই দিনের না পরের দিন সকালে ছুটিতে আইছে। ছুটিতে আইছে পরে হ্যাঁ আমার এই চেকটা আবার বাঙ্গাইয়া দিছে, বাঙ্গাইয়া আবার এই টাকাটি আমার বাচ্চার হাতে দিছে। এই আগুনটা লাগার আগেও কিছুদিন আগে এই পেটুরিতে আগুন লাগছিল, লাগার পরে আমার ছেলে কয় না এনে কাজ করবো না। 8 তারিখে কইছে এদিন আমরা পরিবারের বেতন দিব, ঈদের বোনাস দিব, সবাই অ্যাবসেন্ট না করতে ডিউটিতে আছে। এটা আমার পরিবারেও কইছে, আরও মহিলারাও কইছে। এর এক সপ্তাহ না 5 দিন আগে জানি বেতন লই আন্দোলন করছে। ওভার টাইম আছে না, 4 মাসের করে ওভার টাইম আটকায়া দিছে, ওভার টাইম দেয় না। হ্যাঁ, এর পরে আপনি ওভার টাইম দেয় না, পরে শ্রমিকরা আন্দোলন করছে, পরে সাংবাদিক সাংবাদিকরা গিয়া পরে ওভার টাইম 2 মাসের লইয়া দিছে। পরে কইছে ঈদ বোনাস ওভার টাইম দিব। আবার মাঝে মাঝে আমার পরিবার আবার নামাজ পড়তো, তো অনেক মহিলারাই কইতো যে খালা হইলো একটা মগা মানুষ, খালা নামাজ পড়তে গেলে একটু দেরি হইলে খালার ওভার টাইম কাইটা দেয়, খালা কিছু খোয়ায় না, কয় হ্যাঁ কয় খালি কয় বিহার বিচার আল্লাহই করবো, এমন এমন ব্যবহারও এরা করছে। দুইটা ছেলে আমার অসুস্থ হয়ে পড়ছে, মার সুখে একটা ছেলে 7 মাস ধরে মার মুখ দেয় না, রোজা ঈদের বেলা মা বাইত গেছে না লকডাউনের লাগিয়া, মা জামা কাপড় কিনে লইয়া যাইব। আমার ছোট ছেলেটা 7 মাস ধরে মুখ দেয় না, সেভেনে উঠছে। আমার এই ছেলেটা একেবারে শুয়ায় এমন হয়েছে গেছে, খালি কয় আমার আম্মুরা এনে তো। আমি কইতে দিমু রে বাবা, বাবা রে কত হানো বই আমি কান্দি, আমার ছেলে মেয়ে কান্দে রে বাবা, কত জায়গা রুডে রুডে বয়ে যে নই বই বাবা নই কান্দি। আমার পরিবারের জীবনে আমার একটা কটু কথা কইছে না, আমি জীবনে আমার পরিবারের একটা কটু কথা কই একটা টুকাও দেই নাই বাবা। আমার পরিবার আছেন আমার মামাতো বোন, আমার পরিবার যে ফ্যামিলির জন্ম এই ফ্যামিলিতে আবার 3টা মুক্তিযোদ্ধা আছে, 2টার সার্টিফিকেট আছে। একজনের নাম বীর মুক্তিযোদ্ধা রুস্তম আলী, আরেকজনের নাম নিজামুদ্দিন। এই পরিবারের আমার মামুরা মুক্তিযোদ্ধা ছিল, আমি ওই পরিবারের হিসাবে। কিন্তু বাবারে আমার মামুর ফ্যামিলি শুদ্ধা, বংশ শুদ্ধা সবাই এই ফ্যামিলির মধ্যে এমন একটা কলঙ্কর দাগ লাগছে। আমার শাশুড়ি শাশুর বুড়া শালিরা সবাই, আমার 2 শালা ছিল, ওরা বাইরে, ওরা সবাই মনে করেন বাইরে কাজ কাম বন্ধ দিয়ে বইয়া কান্দে বইনার লাগিয়া। আমার ফ্যামিলিরা যারা আছে সবাই মাদ্রাসাত লেখাপড়া করেছে। আমার শাশুড়ি কইছে জীবনে একক তো নামাজ কাজা করবো না, কোরআন শরীফ পড়বো, খাইবা, হালাল পথে থাকবা, হালাল ভাবে চলবো।
আমার অসুস্থ থাকাকালীন বাবা আমি গাছের তে ভইরা, আমি আচারের ব্যবসা করতাম না, গাছের তে ভইরা ব্যথা হওয়ার কারণে আমার পরিবার এনে গিয়ে কাজ করত। এই আমার পরিবারের ছবি। আমি যদি অসুস্থ না হইতাম বাজান, তে আমার পরিবার যদি চাকরি না যাইতো, বৃহস্পতিবার যদি না যাইতো, তে আমার পরিবার মরল না। বাবা এই যে আইলো আমার পরিবার এদিন, এই যে লইয়া আইলো আর গেল।